চাইনিজ, জাপানিজ, তারপর হচ্ছে কোরিয়ান, এর পাশাপাশি আছে মঙ্গোলিয়ান, তাইওয়ান। তো এদের বয়সটা কিন্তু আপনি বাহিরে যা দেখছেন ভিতরে তা না, মানে এদের যথেষ্ট বয়স আছে, বাট দেখলে কিন্তু বোঝা যায় না। এদের দেশের মানুষের যদি পঞ্চাশ বছর হয়, আমাদের বাংলাদেশে একটা পঞ্চাশ বছরের মানুষের মহিলা হলে তো কথাই নাই, আর পুরুষদেরও মনে করলেন মোটামুটি দেখলেই বুঝবেন যে বয়স হয়ে গেছে, অনেকের পঞ্চাশ হলেও ষাট লাগে। কিন্তু এইসব রাষ্ট্রের যারা দরিদ্র মানুষ আছে এদের বয়স হইলেও বোঝা যায় না, আর যারা ভালো অবস্থানে আপনি বুঝবেনই না। তো কথা বলছি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, মোটামুটি কিন্তু ভালোই বয়স হয়ে গেছে, প্রায় ষাটের পঞ্চাশ প্লাস, ষাটের মাঝামাঝি একটা বয়স সম্ভবত। যাই হোক, পরবর্তী ভিডিওতে জানাবো তার বয়সটা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে ধরেন পশ্চিমাদেরকে নাকানি চুবানি খাওয়ানো ওয়ান এন্ড অনলি একটা ঘাড় তেরা নেতা কিম জং উন, তার কোনো কিছু হয়ে গেলে অথবা তার পরবর্তীতে উত্তর কোরিয়ার এই যে সুপ্রিম পাওয়ার বা ধরেন পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই শক্তি করার এই যে দুঃসাহসিক মন, তো এটা কি আসলে পরবর্তী সময় কার হাতে যাবে? কারণ কিম জং উনের কোনো ছেলে নেই, তার আছে কি মেয়ে। তো অনেকে ভাবছিলেন যে হয়তো কিম জং উনের মেয়ে এই দায়িত্বটা পাবে না, কিন্তু গতকালকে আবারও আলোচনায় উঠে এসেছে যে আগামী দিনে উত্তর কোরিয়ার নেতৃত্ব কি কিম জং উনের মেয়ের হাতে যাচ্ছে। প্রথমত কিম জং উন বিয়ে করার পর দীর্ঘ একটা সময় তার মেয়ের পরিচয়, ছবি এগুলা কিন্তু প্রকাশিত হয়নি। হঠাৎ করে সম্ভবত গত বছর প্রথমবারের মতন তার মেয়েকে আমরা দেখতে পেয়েছি। তবে এতদিন দেশের ভেতরে বিভিন্ন জায়গায় নিজের মেয়েকে নিয়ে তিনি ঘোরাফেরা করলেও এই প্রথমবারের মতন, যদিও কিম জং উন খুব বেশি দেশের বাইরে যান না, বাট এই প্রথমবারের মতন আপনারা জানেন যে চীন তাদের একটা জাপানের সাথে যুদ্ধের যে আশি বছরের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামটা করছে। সেখানে ভ্লাদিমির পুতিন, কিম জং উন তাদের যে বলয় তারা সেখানে দাওয়াতপ্রাপ্ত ছিল। তো এই প্রথমবারের মতন তার মেয়েকে নিয়ে তিনি আপনার চীন সফরে গিয়েছেন। এরপর থেকেই আলোচনায় আসছে যে উত্তর কোরিয়ার সম্ভাব্য পরবর্তী সর্বোচ্চ নেতা হিসাবে হয়তো কিম জং উনের এই কিশোরী কন্যা তিনি হতে যাচ্ছেন। আর চীন সফরের মধ্য দিয়ে উত্তর কোরিয়ার বংশগত শাসন ব্যবস্থায় জু আয়ের সম্ভাব্য উত্তরাধিকার নিয়ে যে জল্পনা কল্পনা তা আরও জোরালো হয়েছে। রাষ্ট্রীয় গোপনীয়তার জন্য পরিচিত উত্তর কোরিয়া কখনো কিমের কন্যার নাম কিংবা বয়স প্রকাশ করেনি। তবে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা কর্মকর্তারা মনে করেন সাবেক মার্কিন বাস্কেটবল তারকা ডেনিস রডম্যান দুই হাজার তেরো সালে কিম পরিবারের সাথে সময় কাটান। সেই সময় কিমের কন্যাকে শিশু অবস্থায় কোলে নিয়েছিল এবং তার নাম হচ্ছে জু আয়ে।
গতকালকে যখন তার কন্যাকে বেইজিংয়ে দেখা যায় তখন আমরা এখানে দেখলাম যে তো সেই প্রোগ্রামে আপনার তার কন্যাকে তার সাথে সাথে ঘুরতে দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আপনার যে বিশেষজ্ঞ আছেন তিনি বলছেন যে বর্তমানে জু আয়ে উত্তর কোরিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা হওয়ার প্রধান দাবিদার। তিনি বাস্তব প্রটোকল শেখার সুযোগ পাচ্ছেন, যা তাকে উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা বা মূল ক্ষমতাধর ব্যক্তি হতে সহায়তা করবে। দেশের বাইরে বাবার সাথে এটাই প্রথম সফর, এমনকি কিম জং উন নিজে কিংবা তার প্রভাবশালী ফুফুও তাদের শুরুর দিকে এমন অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। মানে বলছেন যে বিদেশিদের নেতৃত্বের সাথে কিভাবে মোলাকাত হবে, সেখানে শিষ্টাচার, কালচার বা সামহাও এই জিনিসগুলো যেগুলা প্রথমবারের মতন কিম পরিবারের মধ্যে কিম জং উন তার মেয়েকে নিয়ে বহির্বিশ্বের সবচেয়ে কাছের মিত্র চীন সেখানে নিয়ে গিয়েছেন এবং তাকে আগামী দিনে নেতৃত্বের জন্য তাকে তৈরি করছে। সবকিছু মিলিয়ে এটাই দেখা গেল বা বোঝা গেল। আর এছাড়া কিম জং উনের মেয়ের বয়স ধরা হচ্ছে আনুমানিক তেরো। আর এছাড়া তার বিষয়ে খুব বেশি তথ্য নাই, কারণ উত্তর কোরিয়ার এই প্রেসিডেন্ট পরিবারকে নিয়ে আপনার সবসময় গোপনীয়তা সর্বোচ্চ লেভেলে এটা মেনটেন করা হয়। তো কি মনে হয় যে কিম জং উনের জায়গায় তার মেয়ে আসলে কি পারবে উত্তর কোরিয়াকে আগামী দিনে এইভাবে টপ লেভেলে নেতৃত্ব দিতে? কমেন্টে লিখুন।